মাইজভান্ডারী তরিকার প্রবর্তক গাউসুল আজম হজরত মৌলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর স্মৃতি বিজড়িত ঐতিহাসিক আজিমনগর হজরত কালাচাঁন শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের উজুখানা, ইমামের বাসভবন ও বাথরুম বাদে জুমা নির্মাণ কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। ষোলো লক্ষ টাকা বাজেটের নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন গাউসিয়া কমিটি বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মুসাইফ উদ্দিন বখতিয়ার। মসজিদ পরিচালনা কমিটির সভাপতি সৈয়দ নাজিমুদ্দিন আহমদ আলী খানের সভাপতিত্বে সহসভাপতি সৈয়দ মনিরুল ইসলাম ডালিম মাইজভান্ডারীর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ দানবীর ও নূর আহমদ ইঞ্জিনিয়ার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ সরওয়ার আলমগীর। অতিথির বক্তব্য দেন আলহাজ মোহাম্মদ ইয়াকুব আলী, সেলিম জাবেদ, আলমগীর খান, কেডিএস কর্মকর্তা ওমর ফারুক সিদ্দিকী, আমির মাহমুদ ও কামরুল করিম শিকদার। এতে বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহজাদা সৈয়দ ওমর ফারুক মাইজভান্ডারী, দুরুং ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোবারক হোসেন কাঞ্চন, বিএনপি নেতা সৈয়দ গোলাম মুর্শেদ মাইজভান্ডারী, নানুপুর লাইলা কবির ডিগ্রি কলেজের সভাপতি নাজিমুদ্দিন শাহিন, রোসাংগিরি ইউনিয়ন বিএনপির সভাপতি তহিদুল আলম, সাধারণ সম্পাদক শাহরিয়ার আলম চৌধুরী, শাকের আলী ট্রাস্টের কার্যকরী সদস্য আব্দুর রহিম। স্বাগত বক্তব্য দেন মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম। উজুখানা, ইমামের বাসভবন ও বাথরুমের জমিদাতা পরিবারের সদস্য আমিনুল ইসলাম ও অ্যাডভোকেট মোহাম্মদ আনোয়ারুল্লাহকে মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা স্বরূপ ফুলেল শুভেচ্ছা জানানো হয়। উদ্বোধনী অনুষ্ঠানে মসজিদ পরিচালনা কমিটির সদস্যবৃন্দ ও সকল মুসল্লিবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনারা আজকে যে সম্মানিত অতিথিবৃন্দ আমাদের মসজিদ পরিচালনা কমিটির দাওয়াতে এসে আপনারা ধন্য করেছেন, তারপর আমরা মসজিদ কমিটির পক্ষ থেকে আবারও আপনাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
আজকে এই আমাদের অনেক দিনের আকাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত এই যে বাথরুম এবং উজুখানার কাজের উদ্বোধনের যে আজকে আয়োজন করতে পারছি, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি।
আমরা মুসলমানরা কিন্তু আমরা ঐক্যবদ্ধ না।